ধানমন্ডি বত্রিশে যে সকল বিল্ডিংয়ে ভাঙচুর করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো আমার পিছনের এই বিল্ডিং। চলুন আমরা এই বিল্ডিংয়ের ভিতরে যাই। আমরা প্রবেশ করছি বত্রিশ নম্বরের যে মূল ভবন, সেই ভবনে। এখানে ভিতরে ঢোকার পরেই আমরা অন্ধকার দেখছি এবং প্রতিটা দেয়াল কিন্তু একেবারে ধোঁয়াই ধোঁয়ার আস্তরণ পড়ে গিয়েছে প্রতিটা দেয়ালে। আমরা প্রথমে নিচতলার দৃশ্যগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, যে এখানকে আসলে বলা চলে যে একটা ধ্বংসস্তূপ বা ভুতুড়ে বাড়ির রূপ কিন্তু নিয়েছে এই বিল্ডিংটা। আমরা একটা ওয়াশরুমের দিকে প্রবেশ করছি, এটা নিচতলার দৃশ্য। আমরা ধাপে ধাপে আপনাদেরকে পরের দৃশ্যগুলো দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি এটা এক পার্শ্ব রুম, যে রুমের দেয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে এবং এখানে আমরা দেখছি যে এখনও কিছু ভাই, বিশেষ করে সুবিধাবঞ্চিত মানুষগুলো কিন্তু তাদের ক্ষোভ জারছে এবং তারা এগুলো ভেঙে ফেলছে। আমরা আপনাদেরকে এই পাশটাও একটু দেখাতে চেষ্টা করছি। আচ্ছা, এখান এটা ছিল মূলত সামনের অংশ। সামনের অংশের অর্ধেকেরও বেশি বিল্ডিং একেবারে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছে। তারপরে বাকি যে মূল যে অংশটা, সেখানকার কিছু দেয়াল অবশিষ্ট রয়েছে। আমরা আপনাদেরকে একটু উপরে নিয়ে যেতে চেষ্টা করব। আমরা এই পাশটা দেখিয়ে তারপরে আপনাদেরকে উপরে নিব। এই পাশের এই রুমগুলোর কিছু অবশিষ্টাংশ রয়েছে। এমনকি আমরা যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এটার ভিতরে যে বিদ্যুতের লাইন ছিল, অর্থাৎ তার ছিল, সে তারগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে যদি বলি যে এখানে যে সোয়ারেজ লাইনের বিভিন্ন অংশ ছিল বা বিভিন্ন পাইপ ছিল, সেগুলো খুলে নেওয়া হয়েছে। এখানে আমরা শিশু ছোট ছোট ভাইদেরকে দেখছি, তারা কিন্তু এখান থেকে রড খুলে নেওয়ার কাজ করছে। খুব উৎসুকের উৎসবের সাথে তারা এই কাজটা করছে। এবং আমরা আপনাদেরকে আরেকটু দৃশ্য দেখাবো, তার পূর্বে আমরা চলেন উপরে যাই এবং উপর থেকে আপনাদেরকে সামনের মানুষের যে জমায়েত সেটাও দেখাতে চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে রয়েছি সিঁড়িতে। এই সিঁড়ির যে ধরে যেটা ধরে আমরা সিঁড়ি বেয়ে উঠি সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এখানে বিদ্যুতের যে লাইনগুলো ছিল, তার ছিল, সেগুলো কিন্তু নেওয়া হয়েছে। আমরা এখানে দেখছি যে অনেক মানুষ খুব আগ্রহ ভরে এখানে সেলফি তুলছে এবং এই স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করছে। দেয়ালে কিন্তু বিভিন্ন লেখা দেখছি যেগুলো পাঁচই আগস্টের পরে আসলে লেখা হয়েছিল। সেখানে কিন্তু বিভিন্ন স্বৈরাচার বিরোধী স্লোগান রয়েছে। আমরা ইনকিলাব জিন্দাবাদ লেখাটি কিন্তু এই জায়গাতে দেখছি, ইনকিলাব জিন্দাবাদ, খুব বড় করে লাল কালি দিয়ে লেখা ইনকিলাব জিন্দাবাদ। এই মুহূর্তে দর্শক আমরা দ্বিতীয় ফ্লোরে রয়েছি। আমরা দ্বিতীয় যে ফ্লোর, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়ার প্রচণ্ড ধোঁয়া কিন্তু আমরা দেখছি, আমরা আগুন জ্বলতে দেখছি। আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। এখানে কিন্তু এখনো পর্যন্ত আগুন জ্বলছে, আগুন জ্বালানো হচ্ছে এবং এখানের সামনের ধ্বংসাবশেষ হলো এগুলো। আপনাদেরকে যদি এখান থেকে একটু নিচের জমায়েতটা দেখাতে চেষ্টা করি, এখানে মানুষ কিন্তু আনন্দ করছে, অনেকে স্লোগান দিচ্ছে, একই সাথে কিছু নাচের দৃশ্য কিন্তু আমরা অবলোকন করছি। এখানকার যে ইটগুলো, সেখান থেকে প্রচুর ইট কিন্তু সাধারণ মানুষ হাতে করে নিয়ে গেছে। এটা তারা যেটা বলছে সেটা হলো স্বৈরাচারের প্রতীক। আমরা লিফট রুম যেটা সেটা দেখছি, লিফটের যে তারগুলো আছে সে তারগুলো কিন্তু খুলে নেওয়া যাওয়া হচ্ছে এবং সেগুলো নিচ্ছে। আমরা এখানে বয়স্ক একজনকে দেখছি, তরুণ যুবকদেরকে দেখছি এবং তাদের অধিকাংশ কিন্তু সুবিধাবঞ্চিত শ্রেণীর। সাধারণ যে ছাত্র জনতা বা সাধারণ মানুষ তারা কিন্তু এখান থেকে কোনো জিনিস নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা এখনো পর্যন্ত দেখি নাই। আমরা দেখছি যে তারা এগুলো দেখছে, জানালার যে কপাট সেটা কিন্তু খুলে নেওয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং তারা চাচ্ছে যে এখানে আসলে কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। ভাই, মানে এটা নেয়ার কারণ কি?
এটার কারণ এটা পুরা, হ্যাঁ এটা পুরা যেন শেখের কোনো অস্তিত্ব যেন না এই দেশে না না যেন থাকে, যে শেখে যেন এই যে শেখের কোনো নাম কোনো নিশানা যেন এই দেশের মাটিতে যেন না থাকে।
ও পুরা
কারণ সে উনিশশো একাত্তর থেকে ইসলাম বিরোধী করে আসতেছে বিভিন্ন রকমের। আর উনিশশো একাত্তরে স্বাধীন যদি ওই সময় যদি ইন্টারনেট ব্যবস্থা থাকতো তাহলে বুঝতে পারতো এই দেশের মানুষ শেখ মুজিবুর রহমান কত বড় মুনাফিক, কত বড় জাহিল যে ছিল।
এখান থেকে উনি কাঠ নিয়ে এই জায়গাতে আসলে আগুন জ্বালাচ্ছে এবং আমরা অনেকে এই আগুনের সাথেও সেলফি তুলতে দেখছি। আমরা আপনাদেরকে সামনের দৃশ্যটা আবারও দেখাতে চেষ্টা করব। এখানে কাঁচ পড়ে রয়েছে, ফ্লোরে কাঁচ পড়ে রয়েছে, তারপর এখানে বুলডোজার দিয়ে ভাঙার পর রটে কিন্তু, অর্থাৎ রটের আগায় কিছু কিছু আস্তরণ বা আমরা যেটাকে বলি ছাদের অংশ সেটা কিন্তু এখানে রয়েছে। আমরা আপনাদেরকে এখান থেকে নিচের দৃশ্যগুলো দেখাতে চেষ্টা করছি। এখানে কিন্তু প্রচুর মানুষ, হাজার হাজার মানুষের জমায়েত কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে স্লোগান হচ্ছে, এখানে গরু জবাই হয়েছে, জিয়াফত হবে। আমরা আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখাতে চেষ্টা করব। আমার পায়ের নিচে যে দৃশ্যগুলো দেখছি, এখানে জানালার যে কাচ, সে ভাঙা ভাঙা কাচের দৃশ্য কিন্তু আমরা দেখছি। আমরা এখানে দেয়ালে বিভিন্ন কিছু লেখা দেখছি, যেগুলো আসলে পাঁচই আগস্টের পরে লেখা হয়েছিল এবং গতকালেও কিছু লেখা হয়েছে। জানালাগুলো একেবারেই খুলে নেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে যারা দেখাচ্ছি সেটা সম্ভবত একটা ওয়াশরুম ছিল, কিন্তু সেটার কোনো অস্তিত্ব এই মুহূর্তে নেই। আমরা যদি কোথাও কোথাও দেখেছি যে যেখান থেকে টাইলস পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। আমরা এখানে দুই তলা থেকে এই মুহূর্তে তৃতীয় তলায় যাচ্ছি। এই সিঁড়িটারও একই অবস্থা। সিঁড়ির চারপাশে কিন্তু প্রচুর স্লোগান, বিশেষ করে পাঁচ আগস্টের পরবর্তীতে কিন্তু এই স্লোগানগুলো লিখে দিয়েছে সাধারণ ছাত্র জনতা। এটার ভিতরে কাউকে কাউকে কোরআন তেলাওয়াত করতেও দেখছি, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। দর্শক, এই এই তৃতীয় তলায় আমরা প্রথমেই ঢুকে যা দেখলাম সেটা হলো কাচের ভাঙা অংশ, পুরো পুরো ফ্লোর নিয়ে কিন্তু কাচের ভাঙা অংশ। এখানেও প্রচণ্ড ধোঁয়া এবং ধোঁয়ার কারণে, আগুন জ্বালানোর কারণে যে অংশগুলো পুড়ে গিয়েছে, ছাদের মধ্যে কিছু ফাটল আমরা দেখতে পেয়েছি। এখানে উৎসুক জনতা কিন্তু এসেছে, তারা ছবি তুলছে এবং জানালার যে কাঠগুলো রয়েছে সেই কাঠগুলো কিন্তু তারা এখান থেকে খুলে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। এখানেও কিন্তু আগুন ছিল এবং এই অংশটা ভেঙে ফেলা হয়েছে। এখানে প্রচুর মানুষের জমায়েত আপনারা দেখছেন আশা করি ক্যামেরায়। আমরা যদি আপনাদেরকে এ পাশটা দেখাই যে এখানে কিন্তু ধ্বংসযজ্ঞের যে চিত্র সেটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে প্রচুর মানুষ রয়েছে, প্রচুর, ক্যামেরা যত যাচ্ছে সে পর্যন্ত কিন্তু মানুষ। এবং এখানে তৃতীয় তলায় উঠেও গণমাধ্যম কর্মী সহ সাধারণ মানুষ কিন্তু ছবি তুলছে, সেলফি তুলছে এবং তারা এখানে এসে আসলে দেখার চেষ্টা করছে এখানে কি অবশিষ্ট রয়েছে। এবং এক শ্রেণীর সুবিধাবঞ্চিত মানুষ তারা কিন্তু এখান থেকে বেশ কিছু জিনিস তারা যেটা পাচ্ছে সেটা আসলে কুড়িয়ে নিচ্ছে। এখানকার দেখছি আমরা টাইলসগুলো পর্যন্ত উঠে ফেলা হয়েছে।
সব মিলিয়ে কিন্তু এখানে একটা বিষয় প্রকাশ পাচ্ছে যে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু এখানে ঘটছে। আমরা এখানে মা বোনদেরকেও দেখছি যারা তৃতীয় তলায় উঠে আর নিচের ধ্বংসযজ্ঞ উপলোক অবলোকন করছেন। আমরা তাদের দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা দর্শক, উপর থেকে আপনাদেরকে যদি নিচের একটা দৃশ্য দেখাই, বিল্ডিংগুলো
ওই জায়গায় আওয়ামী লীগরে ধরছে, মারতেছে, ওইটা দেখ।
এখানে কিন্তু মা বোনরাও তৃতীয় তলা পর্যন্ত তারা জীবনের রিস্ক নিয়ে এ পর্যন্ত এসেছে এবং এখান থেকে কিন্তু তারা এই ধ্বংসযজ্ঞের যে বিভিন্ন চিত্র সেটা কিন্তু দেখার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে এতক্ষণ এই পুরো বিল্ডিংটি দেখাতে চেষ্টা করেছি, আবার আপনাদেরকে সামনের দৃশ্যটা দেখাই। অর্থাৎ এই এখানে কিন্তু আরও তিনটা চারটা রুম ছিল, সেই রুমগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এটাই হলো তৃতীয় ফ্লোর এবং এখান থেকে পাশের যে বিল্ডিংটা দেখছি সেটার ভিতরের পুরো অংশটা আসলে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জানালাগুলো ভেঙে ফেলা হয়েছে এবং ইনকিলাব জিন্দাবাদ লেখা দেখছি। আমরা সেখানকার ছাদে অনেকের অবস্থান নেওয়া দেখছি, সেখানে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা উড্ডয়নের দৃশ্য কিন্তু আমরা দেখছি। দর্শক, এই মুহূর্তে পাশের বিল্ডিংয়ের উপরে যে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা দেখছেন সেটা মূলত এই বিল্ডিং থেকে অর্থাৎ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আপনাদেরকে নিচের দৃশ্যটা আবারও দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে এখান থেকে নেমে যাব, আপনাদেরকে পুরো বিল্ডিংটা দেখানোর চেষ্টা আমরা করেছি। ঠিক একইভাবে এই এটার চারপাশে আরও যে বিল্ডিংগুলো রয়েছে সেটিরও কিন্তু একই অবস্থা। দর্শক, সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি, নামার পথে আপনাদেরকে চারপাশটা আরেকবার একটু দেখাবো। এটা ছিল সিঁড়ির ঘরের পাশের যে কাচের কাচের যে ব্যালকনি বা সেই ব্যালকনি সেই ব্যালকনি পুরোটাই কিন্তু ভেঙে ফেলা হয়েছে, এমনকি ব্যালকনির
এটা সেই সিঁড়ি, মাইল হয় আওয়াজ হয় না। আমরা দেখতে চাই নতুন বাংলাদেশ, পঞ্চান্ন বছরের ইতিহাস, নতুন বাংলাদেশ দেখতে চাই আমরা।